I am so sorry guys, আমার হঠাৎ করে ইন্টারনেট কানেকশনটা ইন্টারাপ্ট হলো, এজন্য আমি দুঃখিত, ক্লাস থেকে ডিসকানেক্ট হয়ে গিয়েছিলাম। সো বাকি অংশটা আমরা এই লাইভে করব, সো দুঃখিত। সো এই জিনিসটা আমরা বুঝতে পারছি কিনা যে ট্রান্সলেশনের দুইটা নিয়ম। প্রথমটাই আমরা বলছিলাম যে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট দিবেন, তারপরে বাকি অংশ আপনি যেটা করবেন এই ম্যানার, প্লেস, টাইম, রিজন অনুযায়ী খুঁজে খুঁজে আনবেন। বাংলা বাক্যের কোথায় ম্যানার আছে, কোথায় প্লেস আছে, কোথায় টাইম আছে, কোথায় রিজন আছে, খুঁজে খুঁজে বের করে আনবেন, ঠিক আছে? তাহলে ওটা ছিল প্রথম নিয়ম। আর দ্বিতীয় নিয়মে যেটা বলছি, বাক্যের শেষে ভার্ব থাকে, ভার্বকে প্রশ্ন করবেন, ভার্বকে প্রশ্ন করে আপনি সাবজেক্টে চলে যাবেন। সো প্রথমে সাবজেক্ট দিবেন, ভার্ব দিবেন, এরপরে যা থাকবে সব লাস্ট দিক থেকে, মানে বাকি যা আছে সব শেষ দিক থেকে লিখে আসতে থাকবেন, তাহলে আপনার ইংরেজি ট্রান্সলেশন হয়ে যাবে। সো এই দুইটা নিয়ম বুঝতে পারছেন কিনা একটু বলবেন। আর ক্লাসটা ডিসকানেক্ট হওয়ার জন্য আমি একটু দুঃখিত। আচ্ছা, একজন দেবাশিস মল্লিক বলেছে রাইট ফর্ম অফ ভার্বের verb one, verb two, verb three এই জায়গাটার সাথে ডেরিভেটিভস মুখস্থ করতে হবে, তাহলে ইংরেজি গ্রামারটা একটু সহজ হয়ে যাবে স্যার, বলুন। আচ্ছা হ্যাঁ, মানে আপনি আসলে এই জিনিসগুলা একটা আরেকটার সাথে কানেক্টেড, বুঝতে পারছেন? সো প্রথমে আমি যেটা বলবো, আগে পার্টস অফ স্পিচ গুলা খুব ভালো করে পড়েন, তারপরে আস্তে আস্তে আপনি আগান। এবং আপনাকে যেহেতু as as it is English is an language, এটাকে আপনাকে সময় দিতে হবে, গভীরতা বাড়বে, দিন দিন বাড়বে। এবং সফলতাটা হলো কি, যে ধরেন মানে একদিনে অনেক দূর যাবেন, এইটা সফলতা না। Then rather than success is journey. আজকে আপনি দুই কিলো পার হয়েছেন, একদিন পরের দিন যদি আপনি হাঁটতে থাকেন, দৌড়াতে থাকেন, তাহলে আপনি আরো যাবেন, আরো যাবেন, আরো আগাবেন, মানে আগাইতে থাকতে হবে আস্তে আস্তে। হয়তো দেখা যাবে ছয় মাস পরে আপনি প্রো হয়ে গেছেন। ওই মার্টিন লুথার কিং জুনিয়রের একটা কথা ছিল, if you cannot if you cannot fly if you cannot fly then run, if you cannot run then walk, if you cannot walk then crawl. Crawl মানে হামাগুড়ি দাও। যদি তুমি উড়তে না পারো তাহলে তুমি দৌড়াও, যদি তুমি দৌড়াতে না পারো তাহলে হাঁটো, যদি তুমি হাঁটতেও না পারো তাহলে তুমি কি করো, হামাগুড়ি দাও। But whatever you do, you have to move on, you have to move on. So আপনাকে আগাইতে হবে। চাকরি পাইতে হইলে, ভাষা শিখতে হইলে, জীবনে ভালো কিছু করতে হইলে, পরিবারের মুখে হাসি ফোটাইতে হইলে আপনাকে কি করতে হবে, আগাইতেই হবে। সো আপনি আগাবেন। এবং আপনাকে কিন্তু সেই জায়গাটা মানে আপনি ধীরে ধীরে আগাইতে থাকবেন, ঠিক আছে? সো আমরা আরেকটা সেন্টেন্স পড়বো, আরেকটা ট্রান্সলেশন করব। আপনাদের এটা একটা কঠিন বাক্য হয়েছে, আমি একটা সহজ বাক্য লিখি। দেখেন, একটা সহজ বাক্য লিখি, বাংলায় একটা সহজ বাক্য লিখি, তাহলে দেখবেন ওই নতুন যে নিয়মটা বলেছি এটা দিয়ে করা সহজ হয়ে যাচ্ছে। তো ধরেন আমি কি বললাম, একটা বাক্য লিখি, সেটা হলো যে ধরেন কি লিখবো, বাংলাদেশের সৌন্দর্য সারা বছর ধরে দেশ বিদেশের দেশ বিদেশের অসংখ্য পর্যটককে মুগ্ধ করে। এটা একটা বাক্য লিখছি, এটা একটা বাক্য লিখছি। এই বাক্যটা আমরা ইংরেজি করব। সো আমাদেরকে একটু বলেন যে এই বাক্যটার ভার্ব কি? হ্যাঁ, এই যে সৈকত পাল লিখেছে, জি স্যার দ্বিতীয় পদ্ধতিটা সহজ মনে হয়। জি স্যার, হ্যাঁ দ্বিতীয় পদ্ধতিটাই সহজ। আপনি আচ্ছা, আমি কিন্তু প্রথম লাইভে ট্রান্সলেশনের বেসিক কিছু কথাবার্তা বলেছি, ওইটা আপনারা একটু কষ্ট করে দেখবেন না। আচ্ছা, নয়ন ইসলাম শান্ত বলেছে প্রথম দিন ট্রান্সলেশন করা মানে হামাগুড়ি না দিয়ে উঠতে শেখা। ভাই এটা আসলে আজকে একটা প্রথম ক্লাস, আমি জাস্ট দেখানোর চেষ্টা করতেছি। এবং বেসিক জিনিস যে আপনি যদি ট্রান্সলেশন লেভেলে আসতে চান আপনাকে ওই সব শিখে আসতে হবে, এইটা ঠিক। কিন্তু আমাকে জাকির স্যার বলছে আপনি ট্রান্সলেশনের উপর একটা ক্লাস নেন, সো আমি ট্রান্সলেশনের উপর নিচ্ছি। এর মানে এই না যে বাকি জিনিসগুলো আমরা শিখাবো না, বাকি জিনিসগুলো আমরা শিখাবো। আজকে জাস্ট আপনি এটা দেখেন, ফিল করেন যে রাইট ফর্ম অফ ভার্বস, তারপরে হচ্ছে আপনার ওই যে নাউন প্রোনাউন বা parts of speech, tense, voice, সবকিছু যে এখানে লাগে ওগুলো শিখে আসতে হবে, যাতে অন্তত আপনি মোটিভেশন পান যে আমি কেন রাইট ফর্ম অফ ভার্বস পড়বো, কেন টেন্স পড়বো, কেন পার্টস অফ স্পিচ পড়বো, এই মোটিভেশনটাও যেন অন্তত পান। ওইগুলো পড়তে গেলে যেন মনে না হয় হুদাই পড়তেছি। আমি অনেক স্টুডেন্টকে পাইছি, সে বলতেছে আমি এই পার্টস অফ স্পিচ কেন পড়বো, এটা পড়ে আমার লাভটা কি, নাউন প্রোনাউন যে এরকম, এটা আমি পড়ে কি করব, কারণ সে আসলে কানেক্ট করতে পারে না। সো মুগ্ধ করা ইংরেজি কি হবে? মুগ্ধ করা ইংরেজি মুগ্ধ করে, এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আছে। কাদের কে মুগ্ধ করে? কে মুগ্ধ করে? কে মুগ্ধ করে? বাংলাদেশের সৌন্দর্য। এটা হলো সাবজেক্ট, এটা হলো ভার্ব। তাহলে বাংলাদেশের সৌন্দর্য, শুনেন, বাংলাদেশের সৌন্দর্য, এটার ইংরেজি হবে the beauty of Bangladesh. এই র এর আছে, র এর, এটার জন্য অফ, আর বাংলাদেশ হলো বাংলাদেশ, আর এই সৌন্দর্য। আচ্ছা, পজিটিভটা হলো যে বস্তুবাচক পজিটিভের ক্ষেত্রে র এর পরের অংশটা আগে আসে। বস্তুবাচক পজিটিভ, ধরেন করিমের বাবা, এটা হলো ব্যক্তিবাচক পজিটিভ, করিমের বাবা, করিমের বাবা, এই ক্ষেত্রে আপনি করিমের সাথে অ্যাপোস্ট্রফি এস দিলে হয়ে যাবে Karim's father, Karim's father, Karim's father, এটা হয়ে গেছে। কিন্তু যখন আপনি ব্যক্তিবাচক পজিটিভ করবেন, র এর দিয়ে পজিটিভ বোঝায়, অধিকার বোঝায়, র এর থাকলে কি অধিকার বোঝায়, ব্যক্তিবাচক পজিটিভ অ্যাপোস্ট্রফি এস দিয়ে করে ফেলা যায়। কিন্তু বস্তুবাচক পজিটিভের ক্ষেত্রে কি করতে হবে? র এর পরের অংশ আগে আনতে হবে, সৌন্দর্য। তাহলে the beauty, the beauty, র এর ইংরেজি হলো অফ, the beauty of, পরে Bangladesh, the beauty of Bangladesh. Subject লিখলাম, এটা একসাথে আসলো, বাংলাদেশের সৌন্দর্য, ডান। মুগ্ধ করে, তাহলে এটা কি লিখবো আমরা? চার্মস বা চার্মসই লিখি, চার্মস, চার্মস, যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আছে, আপনি অন্য কিছু দিতে পারেন, চার্মিং হবে না, বা ফ্যাসিনেট বলেছে, হ্যাঁ ফ্যাসিনেটস প্রেজেন্ট ইনডিফিনিট হবে, এটা মূল ভার্ব যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট হবে। ফ্যাসিনেটস, ফ্যাসিনেটস দিতে হইলে ফ্যাসিনেটস হবে, যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের সাথে ভার্বের সাথে এস বা ইএস হয়। The beauty of Bangladesh charms, তারপরে সাবজেক্ট আর ভার্ব দিয়ে ফেলছি, এখন বাকি যা আছে সব এই দিক থেকে লিখবো। সাবজেক্ট ভার্ব লেখার পরে যা আছে এই দিক থেকে লিখতে থাকবো। দেশ বিদেশের অসংখ্য পর্যটককে, তাহলে থাউজেন্ডস অফ, থাউজেন্ডস অফ অসংখ্য পর্যটককে, থাউজেন্ডস অফ পর্যটক ইংরেজি কি হবে? পর্যটক ইংরেজি কি হবে? Visitors, thousands of visitors, thousands of visitors দেশ বিদেশের। তাহলে ফ্রম হোম এন্ড অ্যাব্রোড, দেশ বিদেশের, ফ্রম, এই যে আমরা কিন্তু সাবজেক্ট দিলাম, ভার্ব দিলাম, অসংখ্য পর্যটককে লিখলাম, থাউজেন্ডস অফ ভিজিটর্স দেশ বিদেশের, from home and abroad, from home and abroad দেশ বিদেশের, From home and abroad, এই যে সাবজেক্ট ভার্ব এইটুকু লিখে ফেলছি, দেশ বিদেশে লিখে ফেলছি, সারা বছর ধরে এটা লিখবো, এটা ইংরেজি করলে শেষ। সারা বছর ধরে কি throughout the whole year, throughout the whole year দিয়ে দেন, সারা বছর ধরে, থ্রো মানে পুরোটা জুড়ে, থ্রু আউট the year বা throughout the whole year, throughout the year, সারা বছর ধরে। সো এই ট্রান্সলেশনটা কি হয়েছে? বাংলা পড়ে যা বোঝা যাচ্ছে ইংরেজি পড়ে কি তাই বোঝা যাচ্ছে? টুরিস্ট, একজন বলছে টুরিস্ট, আমার মাথায় তখন টুরিস্ট আসে না, আমি ভিজিটর দিছি। So tourist then, very good, thank you so much. আচ্ছা, এটা কি বুঝতে পারছেন আমি যে এখন এই ট্রান্সলেশনটা করলাম, আপনারা কি হ্যাপি যে এই বাংলা পড়ে আমি যা বুঝছি ইংরেজি পড়েও সেটাই বুঝছি? এটা কি এটা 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 কি বুঝতে এটা কি হয়েছে? এটা কি আপনারা বুঝতে পারছেন? একজন বলেছে বুঝতে পেরেছি। এ নাম্বার অফ টুরিস্ট, শুনেন এ নাম্বার দিলে কি হলো, এ নাম্বারের চাইতে থাউজেন্ডস অফ বলা যেতে পারে, অসংখ্য পর্যটক বা থাউজেন্ড, হ্যাঁ অসংখ্য পর্যটকের ইংরেজিটা এ নাম্বার অফ এর চাইতে মানে একটু ইনডিফিনিট করে বলেন, মানে এ নাম্বার অফ দিয়েও ওইরকমই বোঝায়, বাট আরো বেশি, মানে এ নাম্বার একটু সীমিত বোঝাচ্ছে, আপনি একটু বেশি বোঝান। ওইটা দিলেও যে একদম রং হবে তা না, হবে। মানে ট্রান্সলেশন আপনি প্র্যাকটিস করতে করতে একদিন দেখবেন আপনি প্রো হয়ে গেছেন, ভাষার একদম গভীরে চলে যাবেন। আপনি যদি ধরেন দুইশো ট্রান্সলেশন করেন আগামী দুই মাসে, দুই মাসে যদি দুইশো ট্রান্সলেশন করতে চান, আপনাকে দিনে তিনটা ট্রান্সলেশন করতে হবে। সো তিনটা ট্রান্সলেশন এমন না দশ পাতা করে একটা মিলে, দশ পাতা মিলে একটা ট্রান্সলেশন এমন না। আপনি যদি সকালে দুই লাইন ট্রান্সলেশন করেন, দুপুরে দুই লাইন ট্রান্সলেশন করেন, রাতে দুই লাইন করেন, তিনটা ট্রান্সলেশন হয়ে গেল। এইভাবে যদি আপনি দুই মাসে একশো আশি বার ট্রান্সলেশন প্র্যাকটিস করেন, কোনো একটা বই থেকে বিগত সালের প্রশ্ন দেখে, দেখবেন আপনার ডেপথ অনেক বেড়ে গেছে। মাথায় যা আসতেছে সেটার এইভাবে সাবজেক্ট ভার্ব খুঁজে লিখতে হচ্ছে না, এমনি লিখে ফেলতেছেন, ঠিক আছে? সো আরেকটা বিষয় হলো, আমি আজকে ক্লাসটা আর দীর্ঘায়িত করব না, তবে কিছু পরামর্শ দিব। সেটা হলো, আপনি যদি আপনি যদি সত্যিকার অর্থে ইংরেজি শিখতে চান, আপনাকে নিউজ পেপারে যাইতেই হবে। একটা ইংরেজি পত্রিকা প্রতিদিন পাঁচ সাত লাইন পড়তে হবে, বেশি পড়তে হবে না, পাঁচ সাত লাইন পড়বেন, কিন্তু খুব ভালো করে পড়বেন যে সাবজেক্টকে, ভার্বকে, কোন শব্দটা কিভাবে দিল, নাউন যে দিল তার আগে কি প্রেপোজিশন ছিল, অ্যাডভার্বটা কিভাবে বসাইলো, সেখানে কি ম্যানার প্লেস টাইম ঠিকঠাক আছে কিনা, মানে একটু গভীরভাবে পড়বেন, বিশ্লেষণ করবেন। এইখানে কি ওই যে আপনার পত্রিকার বাক্যগুলো একটু কমপ্লেক্স হয়, ভয় পাওয়ার কিছু নাই। প্রয়োজনে একদিনে একটা বাক্যই আপনি ট্রান্সলেশন করেন, এক ঘন্টা সময় ধরে একটা বাক্য পড়েন। ইংরেজি আমরা বাংলা ভাষায় যে কথা বলি, আপনি সারাদিনে বড়জোর কয়টা বাক্য বলেন?
বড়জোর এক একশো না পঞ্চাশটা বাক্যই রিপিট করি, বা পঞ্চাশটা একশোটা ইউনিক পঞ্চাশ একশোটা বাক্যই আপনি বলেন ইংরেজি বাংলা ভাষায়। সো আপনি যদি ইংরেজিতে ওইরকম দশ বিশটা বাক্য ব্যাখ্যা করে করে বুঝে ফেলেন কোনটার পর কোনটা আসতেছে, কেন সাবজেক্টের পরে প্লুরাল হলো, ভার্বটা কেন প্লুরাল হলো, এটা কেন হলো, এইভাবে যদি ব্যাখ্যা করতে থাকেন না, এক মাস দুই মাস পরে ছয় মাস পরে আপনি ইংরেজিতে প্রো হয়ে যাবেন, ভাষাগত দক্ষতা হবে। এবং the day you মানে যেই দিনটায় when you really become a good at a language, ওই দিন আর আপনার কোনো কিছু না প্রবলেম হবে না। কারণ হলো আপনি সব পারেন। যদি ভূরাজনীতি নিয়ে প্রশ্ন করে বাংলায় লিখতে দেয়, you will write it, no doubt. যদি মূল্যস্ফীতি নিয়ে লিখতে বলে আপনি পাতার পর পাতা লিখে ফেলবেন, but when it comes to write in English তখন you face the problem. So content is okay, আপনার নতুন করে কিছু শেখার দরকার নাই, ইংরেজি পরীক্ষার জন্য নতুন করে কিছু শেখার দরকার নাই। আপনি বাংলার জন্য যেসব কন্টেন্ট কালেক্ট করতেছেন, যেসব তথ্য সংগ্রহ করতেছেন, সেটা দিয়ে ইংরেজি হয়ে যাবে, ট্রাস্ট মি। ইংরেজির জন্য আলাদা করে কিছু শেখার দরকার নেই, জাস্ট ভাষাটা শিখেন। সো আপনি এরপর থেকে যখন ইংরেজি পড়বেন ভাষা শিখবেন, কোনো নতুন কোনো তথ্য ইংরেজিতে আপনার জানার দরকার নাই। আপনি যা জানেন বা যা পড়েন বাংলাদেশ অ্যাফেয়ার্স, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, পত্রিকায়, সেগুলাই যথেষ্ট। সো আমি যেটা বলবো, আপনারা ইংরেজি পত্রিকাটা পড়েন আর প্রতিদিন প্র্যাকটিস করেন, লেগে থাকেন। তো আজকের ক্লাস নিয়ে আপনাদের মতামত জানাবেন। এই যে অনামিকা আক্তার মিম সুন্দর একটা ট্রান্সলেশন করেছে, the beauty of Bangladesh fascinates numerous tourist from home and abroad throughout the year. দারুন দারুন দারুন, thank you so much. Many of visitors কি দেওয়া যাবে? মেনি অফ ভিজিটর্স কথাটা হইল না, মেনি ভিজিটর্স দিলে হবে, মেনি ভিজিটর্স দিলে হবে। মেনির পরে নাউন বসাইতে হবে, কারণ এটা এক ধরনের ডিটারমিনার, ডিটারমিনারের পরে সরাসরি নাউন বসে, ঠিক আছে? আহ যাই হোক, আমার ক্লাসটা কেমন লাগছে একটু জানাবেন, আর আপনারা চাইলে আমি ক্লাসে আসতে থাকবো ইনশাল্লাহ। আমরা সবকিছু নিয়ে কথা বলবো। আমি আপনার আপনারা যদি ক্লাসে রেগুলার হন বা ই করেন, আপনারা সিলেক্টেড ভোকাবুলারি শিট পাবেন, ফ্রেজ ইডিয়মস বলেন, গ্রুপ ভার্বস বলেন, অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন বলেন, তারপরে সিনোনিম অ্যান্টোনিম বলেন, হাই ভোল্টেজ ভোকাবুলারি, এইগুলা পড়লেই এনাফ। বিগত সালের বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস অনুসারে এই ভোকাবুলারি শিটগুলো আমি রেডি করছি, গ্রামারের শিট দিব আপনাদেরকে। সো আপনারা যদি রেগুলার হন, ভালো মানে লেগে থাকেন, তাইলে আমাদের সাথে যদি থাকেন, সাপোর্ট করেন, তাহলে আমরাও আপনাদের জন্য থাকবো। সো আমাদের ক্লাস সম্পর্কে মতামত জানাবেন, আর পড়াশোনা করেন ভাই, পড়াশোনা ছাড়া লাভ নাই। দিন শেষে আরেকটা কথা জানেন কি, যে আপনি শর্টকাটে কোনো দিনই ভালো জিনিস পাবেন না, শর্টকাটে আপনি খারাপ জিনিসই পাবেন, যেটার পরে ঝামেলা বের হবে। খারাপ জিনিস ইন এ সেন্স যে আপনি এই মুহূর্তে দেখতেছেন আপনার প্রবলেমটা সলভ হইতেছে, বাট এটা আলটিমেটলি গিয়ে প্রবলেম ক্রিয়েট করবে। কিভাবে ক্রিয়েট করবে? হয় আপনি শর্টকাটে গিয়ে এমসিকিউ পরীক্ষা দিয়ে একটা চাকরি পেয়ে গেলেন, এটা হয়তো দেখবেন ব্লক পোস্ট, এটার প্রমোশন হবে না দশ বছরে, এটার ইনক্রিমেন্ট হবে না, বা এটার অন্যান্য ফ্যাসিলিটিস কম, ঠিক আছে? ধরেন সরকারি চাকরি তা আমার মনে হয় যে মানুষ বেতনের জন্য করে না, বরং এটার যে সম্মান এবং ফ্যাসিলিটিস। সরকারি চাকরি করলে তার বাচ্চা একটা ভালো স্কুলে পড়বে, সে শহরে থাকবে, তার হচ্ছে ওই কি বলে মানে অনেক জায়গায় সে সরকারি পাসপোর্ট পাবে, হাবি জাবি সরকারি অনেক সুবিধা পাওয়া যায়। একজন ইউএনও, একজন আমার ভাই, মানে আমি এই গল্পটা আসলে খুবই করি, এটা সবাইকে বলি, আমার ভাই, আমার ইমিডিয়েট ছোট ভাই, ও টার্কিতে পড়াশোনা করে। তো ও একদিন আমার বলতেছে যে ভাইয়া আমি আমার বাসা ময়মনসিংহ, ময়মনসিংহ গেছিলাম, জেলা প্রশাসকের বাসভবন দেখে আমার মাথা ঘুরাই গেছে। কেন? এটা এত সুন্দর, এত বাউন্ডারি নিয়া, এত জায়গা নিয়া, এইখানে আসলে মানে ওই উনি যে বেতন পায় ওই বেতন দিয়ে এরকম একটা বাসা এফোর্ড করা কারো পক্ষে সম্ভব না, একটা রাজার বাড়ির মতো, ঠিক আছে? একইভাবে ব্যাংক কর্মকর্তাদের দেখেন, তাদের হোম লোন দেওয়া হয়, তাদের এই সুবিধা সেই সুবিধা। সো আপনি যদি শর্টকাটে যাইতে চান তাহলে ওই এমসিকিউ টাইপ যে পরীক্ষাগুলো আছে সেগুলা দেন, মুখস্থ করে যান। মুখস্থ করলে দশ হাজার বিশ হাজার এমসিকিউ মুখস্থ করলে ওই পরীক্ষাগুলো কমন পড়ে। বাট ভালো জায়গায় যাইতে হলে আপনাকে ইংরেজি শিখে যাইতে হবে, অঙ্ক শিখে যাইতে হবে, ট্রাস্ট মি। এই আপনার ভূগোল, তারপরে হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, এগুলো আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে, মানে ওগুলা বিশ্লেষণ করা শিখতে হবে, ইংরেজি ভাষাটা শিখতে হবে, ভাষা শিখতে হবে। নট বাংলায় তো সব শিখতেছেনি, বাংলাদেশ অ্যাফেয়ার্স, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, ওইটা আর ইংরেজিতে শেখার কিছু নাই। ভাষাটা শিখেন, ওগুলো আপনি ইংরেজিতে এমনি লিখতে পারবেন, বলতে পারবেন। ভাইবাতে ভাইবাতে ভাষাগত দক্ষতা না থাকলে না এমসিকিউ দিয়ে পার হইতে পারবেন না। সো ভাষা শিখেন ভাই, ইংরেজিটা ভাষা, ভাষা শিখেন। যেদিন আপনি ভাষা শিখতে শুরু করবেন ওই দিন রিয়েল মজাটা পাবেন এবং আপনি সত্যিকার অর্থে আগায় যাবেন। সো আজকে এই পর্যন্তই থাক, আমি শেষ করি। সো আপনাদের জন্য শুভকামনা, আর আমার ক্লাস নিয়ে মতামত জানায়েন। সো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, দেখা হবে ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।